নমস্কার, নিগম সুধামৃত চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই সুস্বাগতম এবং সেই সাথে জানাই সাদর প্রীতি, জয়গুরু জয় মা সম্ভাষণ। আশা করি আপনারা প্রত্যেকে সদ্গুরু শ্রী শ্রী ঠাকুর মহারাজের কৃপা এবং আশীর্বাদে সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে পরমেশ্বর ভগবান শ্রী কৃষ্ণ এবং তার আহ্লাদিনী শক্তি শ্রী রাধিকা এবং তাদের মধ্যে সংঘটিত হওয়া সেই দিব্য প্রেম বা দিব্য রাস। আমাদের ঠাকুর মহারাজের জীবনটাও কিন্তু এই আঙ্গিক দিয়ে যদি আমরা বিচার করি, ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রী রাধিকার আঙ্গিক দিয়ে যদি আমরা শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজের যে জীবন সেটাকে বিচার করি, তাহলে কিন্তু আমরা অনেক অনেক সিমিলারিটিস দেখতে পারবো। এই যে আমরা একটা মন্ত্র বলি যে গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুর দেব মহেশ্বর গুরুদেব পরব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। তো গুরুকে যখন আমরা ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর অর্থাৎ ভগবানের সাথে তুলনা করছি, সে ভগবানের জীবন যাত্রার সাথে শুধুই কি তার আধ্যাত্মিক জীবনেরই মিল থাকে, নাকি মহাপুরুষদের জীবনযাত্রার সাথে ভগবানের অন্য যে লীলা, সে লীলাগুলোরও কিন্তু অনেক মিল থাকে। দেখুন, শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজ কিন্তু একটা সংকেত দিয়ে জন্মেছিলেন। যেরকম ভগবান শ্রীকৃষ্ণ কংসের কারাগারে দেবকী বসুদেবকে সংকেত করেছিলেন যে তিনি আসছেন। শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজের জন্মের পূর্বে তার কোনো পুত্র সন্তান হচ্ছিল না। সেই রকমই দেবকী বসুদেবেরও কিন্তু পুত্র সন্তান হলেও তাদের প্রত্যেককে কংস হত্যা করে দিচ্ছিলেন। শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজের যখন জন্মের পরে তার বাল্যলীলায় কিন্তু তিনি খুবই ডান পিটে ছিলেন। আমরা দেখতে পাই ভগবান শ্রীকৃষ্ণ যখন নন্দের আলোয় ছিলেন তিনিও খুবই ডান পিটে ছিলেন এবং বন্ধু বান্ধব গ্রুপ নিয়ে একটা তিনি সবসময় থাকতেন, ঘুরতেন। এবং শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজও কিন্তু সেরকমই একটা তার গ্রুপ নিয়ে তিনি থাকতেন। তারও কিন্তু বেশ একটা তার এরিয়াতে একটা দাপট ছিল। যেরকম ভগবান শ্রীকৃষ্ণ গোপীদের খুব আদরের ছিলেন, সেরকম ঠাকুর গুরু মহারাজও কিন্তু তার মামার বাড়ির লোকের, যেহেতু তিনি মামার বাড়িতেই মানুষ হয়েছিলেন, সেখানকার মানুষদের খুবই আদরের ছিলেন এবং তারা তাকে সেই ছোটবেলার সেই ভগবান শ্রীকৃষ্ণের মতনই তারা তাকে ট্রিট করতেন। এরপর ঠাকুর গুরু মহারাজ যখন বড় হলেন, তার যখন পরিণত বয়স হলো, তখন তার বিবাহের জন্য মা সুধাংশু বালার সাথে তার সম্বন্ধ করা হলো। ভগবান শ্রী কৃষ্ণ এবং শ্রী রাধিকার ও কিন্তু বিবাহ হয়েছিল, এটা অনেকে জানেন না, কিন্তু ব্রহ্ম বৈবর্ত পুরাণে এটার সম্পর্কে বিশদ ব্যাখ্যা আছে, সেটা আজকে আমি বলছি না, তাহলে সেটা অন্য গল্প হয়ে যায়। ব্রহ্ম বৈবর্ত পুরাণে স্বয়ং ভগবান ব্রহ্মা ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রী রাধিকার বিবাহ সম্পূর্ণ করেছিলেন। যেমন ভাবে একজন কন্যার একজন কন্যাকে তার পিতা যেভাবে বিবাহ দেন, ভগবান ব্রহ্মাও কিন্তু সেই রূপে এদের দুজনের বিবাহ সম্পন্ন করেছিলেন। সেরকমই কিন্তু দৈব নির্দেশেই বা দৈব কৃপাতেই শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজ এবং জগন্ময়ী মাতা মা সুধাংশুবালার সাংসারিক জীবন শুরু হয় এবং তাদের মধ্যে সাংসারিক জীবনে ছিল এক অনাবিল প্রেম। ভগবান শ্রীকৃষ্ণ যখন কর্তব্য পালনের উদ্দেশ্যে মথুরায় গেলেন, তিনি কিন্তু আর ফেরেননি এবং সেই বিরহ বেদনা মা সুধাংশুবালা ঠাকুর যখন মা সুধাংশুবালাকে গর্ভাবস্থায় রেখে কর্মস্থলে চলে যান, সে একই বিরহ বেদনা কিন্তু মা সুধাংশুবালাও অনুভব করেছিলেন তার অন্তরে। এবং সেই বিরহ বেদনা তিনি এতটাই অনুভব করেছিলেন যে দেহত্যাগের পরে মা সুধাংশুবালার ছায়ামূর্তি তার কর্মস্থলে বসে শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজ দেখতে পেয়েছিলেন। এবং শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজ যখন ফিরে আসলেন এবং ফিরে এসে সব ঘটনা সম্পূর্ণরূপে জানলেন, তখন তার মধ্যেও কিন্তু তৈরি হয়েছিল এক তীব্র বিরহ বেদনা। ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু বৃন্দাবন বা ব্রজধাম থেকে দূরে গিয়ে তার কর্তব্য কর্মে মনোনিবেশ করলেও তার সমস্ত মন সবসময় ব্রজবাসী গোপী এবং শ্রী রাধিকার জন্যই নিমজ্জিত থাকতো। সেরকমই মা সুধাংশুবালাকে হারানোর পর তার বিরহ বেদনায় শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজের জীবনে কিন্তু তার চিন্তার মধ্যে নিমজ্জিত হয়েই চলছিল। এবং তখনই পরমেশ্বর ভগবানের কৃপায় তার স্ত্রীকে প্রাপ্ত করার জন্য একটা মাধ্যম তার হাতে এসে পৌঁছায়। তার হাতে এসে পৌঁছায় বধূবীজ মন্ত্র মা তারা স্ত্রীং, সেটা তার হাতে এসে পৌঁছায়। কিন্তু সেটা কিভাবে সাধনা করবেন তিনি জানতেন না। সেই জন্য তিনি বামদেবের শরণাপন্ন হন এবং বামদেবের শরণাপন্ন হয়ে তন্ত্র সাধনা করে তিনি মা তারাকে লাভ করলেন। ভগবান শ্রীকৃষ্ণের জীবনের যে উদ্দেশ্যগুলো ছিল, তিনি যে কর্মগুলো করতে এসেছিলেন, সেই কর্মগুলো শুরুই তিনি করেছিলেন কিন্তু ভগবান শ্রী রাধিকার থেকে বিচ্ছেদ হয়ে। ভগবান শ্রী কৃষ্ণ এবং শ্রী রাধিকা অবিচ্ছেদ্য, তাই আমি দুজনের ক্ষেত্রেই এই ভগবান কথাটাকেই ব্যবহার করলাম। এবং ভগবান শ্রীকৃষ্ণ তার পরবর্তী জীবনের কর্মকাণ্ডগুলো যেভাবে করেছিলেন, শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজও কিন্তু সেই মায়ের বিরহ বেদনার দ্বারাই কিন্তু অনুপ্রাণিত হলেন এবং অনুপ্রাণিত হয়ে ক্রমে ক্রমে তন্ত্র, তারপরে জ্ঞান, তারপরে যোগ সাধনা করলেন, সাধনার সিদ্ধিলাভও করলেন, কিন্তু তিনি প্রকৃত সে ভাবটাকে লাভ করতে পারলেন না। সব সাধনার ওপরের যে চরম সাধনা, সেটা হচ্ছে প্রেম সেবোত্তরা গতি, সেই প্রেম সাধনা। সেই প্রেম সাধনার জন্য শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজ যখন গৌরী মায়ের কাছে গেলেন হিমালয়ের, তিনি তার গৌরী মায়ের কত বয়স কেউ জানতো না, সেই হিমালয়ের প্রখ্যাতা যোগিনী গৌরী মায়ের কাছে শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজ প্রেম সাধনার শিক্ষা লাভ যখন তিনি করলেন, সেই সাধনায় যখন তিনি সিদ্ধ হলেন, তখনই কিন্তু তিনি প্রকৃত প্রেম যে সেবোত্তরা ভক্তি বা প্রেম লক্ষণা ভক্তি, সেটা তিনি প্রকৃতভাবে কিন্তু লাভ করলেন। এবং সেই প্রেম লক্ষণা ভক্তিকে লাভ করার পর তিনি কিন্তু প্রকৃতপক্ষে প্রত্যেকটা তার নিজের তার প্রত্যেকটা প্রকৃতির বিভিন্ন অংশে সব জায়গায় তিনি কিন্তু জগন্ময়ী মা সুধাংশু বালাকে দেখতে লাগলেন। অর্থাৎ ভাব সাধনায় যখন ভাব প্রগাঢ় হয় তখন কিন্তু সামনে তার যে ভালোবাসার মানুষ সেটি তার প্রতিচ্ছবি কিন্তু সম্পূর্ণভাবেই ফুটে ওঠে এবং তিনি সম্যক রূপে কিন্তু তখন সামনে এসে দাঁড়ান, সম্যক রূপে সামনে এসে তিনি উপস্থিত হন। সেই রকমই শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজের সামনেও উপস্থিত হয়েছিলেন স্বয়ং তার স্ত্রী। এবং সেই স্ত্রীকে আমরা জাগতিক স্ত্রী বলতে পারি না, তার আধ্যাত্মিক জীবনকে যিনি এগিয়ে দিয়েছিলেন মা সুধাংশুবালা তার সামনে উপস্থিত হতেন, যখন তিনি স্মরণ করতেন তখন উপস্থিত হতেন। সেরকমই ব্রজধামেও কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু শ্রী রাধিকাকে ছেড়ে কোথাও যাননি, কারণ ভগবান শ্রীকৃষ্ণ নিজের মুখেই বলেছেন বৃন্দাবনং পরিত্যাজ্যং পাদমেকম ন গচ্ছতি, অর্থাৎ বৃন্দাবনকে পরিত্যাগ করে আমি এক পাও কোথাও বাড়াই না। সেই জন্য ব্রজবাসীদের বিরহ বেদনার দ্বারা তিনি কিন্তু আবদ্ধ ছিলেন এবং ব্রজবাসীগণ সেই প্রেম লক্ষণা ভক্তির চরম সীমায় তারা পৌঁছে গেছিল এবং সেই জন্য তারা কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের থেকে বাহ্যিকভাবে দূরে থেকেও সেই বিরহের মধ্যেও কিন্তু তারা প্রতি মুহূর্তে ভগবান শ্রীকৃষ্ণের সান্নিধ্য লাভ করতেন। ভগবানের যে সান্নিধ্য, তার প্রেম, সেটা সবসময় ব্রজবাসীর কাছেই ছিল। ওই জন্য ব্রজধাম হচ্ছে প্রেমের ধাম, যেখানে গেলে সকল যত বড় বড় জ্ঞানী হোক পণ্ডিত হোক সবার বলতি বন্ধ হয়ে যায়, মানে কেউ আর কিছু বলতে পারে না। সেখানে শুধু প্রেম রসেই অবগাহন করতে হয়। ভগবানের যেটা নিত্য লীলাময় স্বরূপ সেটা কিন্তু একমাত্র সেই জন্য ব্রজধামেই প্রকৃতপক্ষে আস্বাদন করা যায়। শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজও কিন্তু সব সময় আমাদেরকে সেই সহজ ভালোবাসার কথাই কিন্তু শিখিয়ে এসেছেন, বুঝিয়ে এসেছেন। ভগবান তিনি কিন্তু গীতাতে বলেছেন যে আমি কিন্তু কোনো পূজার পেছনে লুকিয়ে থাকা যে ভক্তি, যে প্রেম, সেটার দ্বারাই কিন্তু যে আমার পূজা করছে আমি তাকে প্রাপ্ত হই। নতুবা শুধু বিধিবৎ খালি বিধি মেনে যাচ্ছে কিন্তু সেই পূজার মধ্যে কোনো প্রেম ভাব নেই, কোনো ভক্তি ভাব নেই, সে কিন্তু আমাকে কখনোই শুধুমাত্র বিধিবৎ পূজা করে প্রাপ্ত করতে পারে না। ঠাকুর মহারাজ ওই জন্য সবসময় বলতেন যে মূল ছেড়ে তোমরা স্থূলে ফোকাস করছো। আমরা জেনারেলি নিয়ম, বিধি, আচার এর মধ্যে এত জড়িয়ে যাই যে আমাদের ভাবটা, যে প্রেমটা ঈশ্বরের প্রতি, ঈশ্বরকে লাভ করার জন্য ওই প্রেমটাই দরকার। ওই প্রেমেরই তিনি ভিখারি, তার তো সব আছে, তিনি তো ষড়ৈশ্বর্যপূর্ণ, সেই জন্যই তো তাকে ভগবান বলা হয়। তাকে শুধুমাত্র আমরা আমাদের নিজেদের মনের প্রেম এবং ভক্তি নিবেদন করতে পারি, সেটা আমরা করি না। ভগবান শ্রীকৃষ্ণ যেরকম প্রেম এবং ভক্তিরই একমাত্র ভিখারি, আমাদের ঠাকুর গুরু মহারাজও কিন্তু সেই প্রেম ভক্তিরই ভিক্ষা প্রতিনিয়ত চেয়েছেন আমাদের কাছে। তিনি তার মানসকন্যা নারায়ণী দেবী যাকে আমরা লীলামা বলি, আমরা পড়েছি তার লেখা অনেকেই, তিনি সেই মা লীলাকে দেখিয়ে বলেছেন যে লীলার মতন সহজভাবে তোরা কেন আমাকে ভালোবাসতে পারিস না। আমরা কিন্তু শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজকে অনেক বেশি দূরে করে দিয়েছি। আমরা প্রতিনিয়ত সবসময় এটাই চেষ্টা করেছি যে তিনি ঠাকুর, তার বৈধিবৎ পুজো হওয়া দরকার, তিনি গুরু, তিনি এই, তিনি ওই, এইভাবে কিন্তু শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজ অর্থাৎ শ্রী ভগবানের প্রতি যে সহজ ভালোবাসা, সেটা কিন্তু কোনোভাবেই আমাদের আসেনি। এবং সেইটা আমাদের প্রকৃতভাবে আসেনি বলেই কিন্তু আমরা প্রত্যেক মুহূর্তে, প্রত্যেক মুহূর্তে, প্রত্যেক সময় কিন্তু আমরা কোথাও না কোথাও পিছিয়ে থাকছি শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজের প্রতি সেই প্রেম লক্ষণা ভক্তিকে পাওয়ার থেকে, যেটা আমাদের মূল লক্ষ্য। আমরা যদি সেই প্রেম লক্ষণা ভক্তিকে অ্যাচিভ করতে পারি, আমরা যদি সেই প্রেম লক্ষণা ভক্তির আস্বাদনটা করতে পারি প্রকৃতভাবে, তাহলেই কিন্তু একমাত্র আমাদের পক্ষে শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজের মূল ভাবটাকে উপলব্ধি করা সম্ভব হবে। এবং মূল ভাবই যদি আমরা উপলব্ধি না করতে পারলাম, তার সত্তাকেই যদি আমরা না বুঝতে পারলাম, এবং তার সত্তাকে বুঝতে গেলে কিন্তু সাধন ভজনের চেয়েও সহজ ভালোবাসার প্রয়োজন। ঠাকুর গুরু মহারাজ বারবার বলেছেন, আমার থেকে যারা কিছু পাচ্ছে তারা শুধুমাত্র আমাকে ভালোবেসে পাচ্ছে, কোনো বৈধি আচার অনুশীলন করে নয়। না, তা বলে আমি এটা বলছি না যে আমরা কোনো আচার অনুষ্ঠান বা বৈধতা বা সঠিক নিয়ম ফলো করবো না, অবশ্যই করবো যেটুকু আমাদের দরকার। কিন্তু নিয়ম পালন করতে গিয়ে যদি আমাদের প্রেম বা ভালোবাসা কোথাও না কোথাও ঘাটতি হয়ে যায়, তাহলে কিন্তু আমাদের মূল লক্ষ্য থেকে আমরা দূরে থাকবো। এটা আমাদের মনে রাখতে হবে। ভগবান শ্রীকৃষ্ণ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রী রাধিকার যে দিব্য জীবন, সেই দিব্য জীবনের সাথে কিন্তু আমাদের জগন্ময়ী মাতা মা সুধাংশুবালা এবং ঠাকুর মহারাজের জীবনের কিন্তু অনেকাংশেই মিল আছে। সেই জন্য শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজ প্রণীত অভয় বাণীর সাথে গীতার বাণীরও আমরা মিল খুঁজে পাই। তাই গুরু যেহেতু আমাদের কাছে ভগবানেরই স্বরূপ, তিনি ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের স্বরূপ, তাকেই আমরা যেহেতু চোখের সামনে তার সেবা পূজা অর্চনা করতে পারছি এবং তার সত্তাকে উপলব্ধি করতে পারছি, সুতরাং সেই জগৎগুরু পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রী রাধিকা যেটা পরম সত্য পরম তত্ত্ব, সেই পরম সত্য বা পরম তত্ত্বের অনুধাবন যদি আমাদেরকে করতে হয়, তাহলে কিন্তু আমাদের শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজের প্রতি যে প্রেম লক্ষণা ভক্তি, সেটাকে আরো প্রগাঢ় করে তুলতে হবে। গুরুর কাছে আমাদের কিন্তু সহজ বিশ্বাস এবং সহজ ভক্তি লাভেরই প্রার্থনা করতে হবে। যদি আমরা সেটা প্রপারলি করতে পারি, তাহলেই কিন্তু একমাত্র আমরা সেই প্রেম লক্ষণা ভক্তির অধিকারী হব এবং সেই প্রেম লক্ষণা ভক্তিকে লাভ করতে পারলেই আমরা প্রকৃতপক্ষে শ্রী শ্রী গুরু কৃপা লাভ করে জগৎ গুরুর চরণে শ্রী শ্রী গুরু মহারাজ আমাদেরকে হাত ধরে পৌঁছে দেবেন সেই চরম পরম তত্ত্বে। জ্ঞান চক্র যেটা শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজ এঁকেছেন, সেই জ্ঞান চক্রের যে সর্বোচ্চ স্তর, যেখানে সেই পরম নিকুঞ্জ যেখানে স্বয়ং রাধাকৃষ্ণ, সেই অদ্বয় অনন্ত ব্রহ্মতত্ত্ব যাকে বেদও যাকে অনুধাবন করতে পারেনি, সেই তত্ত্বে কিন্তু আমরা পৌঁছাতে পারবো শুধুমাত্র প্রেম লক্ষণা ভক্তির দ্বারাই এবং নিত্য নিয়মিত শ্রী ভগবানের নাম স্মরণ দ্বারা। তাই সেই নাম স্মরণ করতে করতে নামে রুচি আসবে এবং নাম স্মরণ করতে করতে আমাদের মধ্যে উৎপন্ন হবে সেই প্রেম ভক্তি, এবং এই প্রেম ভক্তিরই প্রার্থনা করতে হবে। কারণ আমরা যদি শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজের কর্মজীবন দেখি, প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু তিনি তার শিষ্যদেরকে প্রাণাধিক ভালোবেসেছেন এবং তার শিষ্যদের প্রতি কর্ম করতে গিয়ে কিন্তু তিনি মা সুধাংশুবালার থেকে একটা সময় দূরত্ব নিয়ে নিয়েছিলেন। যেরকম নিজের কর্ম করতে গিয়ে প্রত্যেকের ভালো করতে গিয়ে যেরকম ভগবান শ্রীকৃষ্ণ রাধিকার থেকে আলাদা হয়েছিলেন জগতের মঙ্গলের জন্য, সেরকমই কিন্তু শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজ আমাদের মতন অধম পতিত জীবের উদ্ধারের জন্য কিন্তু তিনিও কিন্তু একটা সময় জগন্ময়ী মাতা মা সুধাংশুবালার থেকেও কিন্তু তিনি দূরত্ব নিয়েছিলেন, মানে মা সুধাংশুবালা তার থেকে দূরে সরে গেছিলেন এবং তিনি সেটাকে হাজারো কষ্ট হলেও মেনে নিয়েছিলেন শুধুমাত্র আমাদেরকে ভালোবেসে। তাই সেই ভালোবাসাটাই শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজকে নিবেদনই আমরা একমাত্র করতে পারি, আমাদের অন্তরের ভালোবাসা, অন্তরের প্রেম। এবং সেই প্রেম এবং ভক্তি কখন খাঁটি হবে? যখন আমরা প্রকৃতভাবে প্রতিনিয়ত শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজের নির্দেশিত পথে চলে এবং সব কর্মকে সব রকম ভাবে তার চরণে নিবেদন করে যখন আমরা চলতে পারবো, তখনই ধীরে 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 তারই কৃপা প্রসাদে লাভ হবে আমাদের সেই প্রেম লক্ষণা ভক্তি। এবং সেই বিশুদ্ধ প্রেম লক্ষণা ভক্তি লাভ হলেই শ্রী গুরু সকাশে আমরা শ্রী গোবিন্দকেও অবশ্যই পেয়ে যাব। তো এই ছিল মোটামুটি আজকের আলোচনা। কিছু কিছু হয়তো কখনো কখনো এদিক ওদিকের সাউন্ড ভিডিও শুনতে আপনাদের হয়তো একটু সমস্যা তৈরি করেছে, যার জন্য আমি ক্ষমা প্রার্থী। এক্ষেত্রে আমার কিছু করার নেই আসলে। আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, পরিচিত জনদের মধ্যে শেয়ার করবেন এবং নিগম সুধামৃত চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অবশ্যই অল করে দেবেন, যাতে পরবর্তীতে শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজ সম্পর্কিত কোনো ভিডিও আপলোড হলে বা আধ্যাত্মিক কোনো ভিডিও আপলোড হলে তার নোটিফিকেশন যেন আপনারা সর্বাগ্রে পান। শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজ এবং তার প্রেয়সী, তার প্রাণের রানী জগন্ময়ী মাতা মা সুধাংশুবালা মায়ের রাতুল চরণে আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল, সুস্থতা এবং প্রত্যেকে যাতে সেই প্রেম লক্ষণা ভক্তি লাভ করতে পারেন সেটারই প্রার্থনা জানিয়ে আজকের মতন এই ভিডিওর পরিসমাপ্তি এখানেই করছি। প্রত্যেকে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, গুরু নাম, গুরু ভাব, গুরু চিন্তনে সদা সর্বদা রত থাকবেন এবং চেষ্টা করবেন সহজভাবে শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজ এবং মাকে ভালোবাসার। আজকের মতন এখানেই শেষ করছি। সকলকে জানাই আবারও আমার আন্তরিক নমস্কার এবং সেই সাথে আবারও জানাই জয় গুরু, জয় মা।